একটা খবর শুনিনু জানিস?
কি খবর তে?
আরে হাই দেখ, চন্দন মাস্টারটা দিয়ে আসছিল, ওই মাস্টারটা বলে চাকরি ছাড়ি পালাই গেলে।
হ্যাঁ
হ্যাঁ,
ঘন্টার চাকরি কিস্তি না হওয়া বলে বলে মুই বেতনে পাবো না। এই ফালতু চাকরি না করি না যদি 3 বছর ধরে মুই ধানে কাটি বেড়ানুই তাহলে মোর অনেক টাকা হলাই। আল্লাহ চাকরি মুই গুষ্টি মারুম।
বর্তমানে আমার কোনো চিন্তা নাই আর বিরক্ত করার কোনো লোকও নাই। শালা কিস্তির মাস্টারটা একদম জ্বালাই খাইল।
হ্যাঁ, ঠিকই কয়াস।
হ্যাঁ, তো যাই হোক, চন্দন মাস্টার আর আমার মধ্যে একটা লড়াই হল, আর সেই লড়াইয়ে আমরাই বিজয়ী হল।
বাবা,
কি বেটি?
নতুন চন্দন মাস্টার আসিয়া।
হে প্রভু, আহা কোনা পালাইস এতে নাই। কত মুই জাদরাল জাদরাল চন্দন মাস্টারক দেখি নিয়ং, আর এটা তো নতুন, এটা মোর একদম টিনি আঙ্গুলের খেল। তুই চাপ নিস না, তুই না সুতেক, তারপরে মুই দেখুন।
কাকা একটু দাঁড়ান তো। আচ্ছা কাকা, এটা কি টুম্পা রায়ের বাড়ি?
হ্যাঁ। আয় বুড়ি, মা বাবা কোথায় গেছে? আজ যায় কোনো দিনও পাওয়া যায় না। ওই আছে, ওই দিদি বাচ্চা আছে, ওই তোর মা বাবা কোথায় রে? তোর কি মা বাবা বলে যায় না তোকে? আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকাই লুকাই বেড়াচ্ছেন। সন্ধ্যা হয়ে গেল তাও লোকগুলা নাই, কোথায় কেন পাইছি?
টুম্পা রায়, স্বামী সবুজ রায়, এনারা গত 9 মাস ধরে কিস্তি দেয়নি। আপনি তো নতুন জয়েনিং করেছেন, কিন্তু আপনার মধ্যে একটা আলাদাই গুণ দেখতে পাচ্ছি, আলাদাই জোশ দেখতে পাচ্ছি, যেটা একমাত্র বাঘের মধ্যে থাকে। বাঘ যেভাবে দৌড়ে শিকার করে, তেমনই আপনাকে এনাদের কিস্তিগুলো রিকভারি করতে হবে।
Yes sir. বলছি দাদা, আপনাদের কিস্তি বাকি ছিল, কিস্তির টাকাটা দিন।
হ্যাঁ, একটা মানুষ কোনো মতো বাঁচিছে, কুকুন চুলি যায় সেটা কোয়া মুশকিল, আর তোমরা কিস্তি চাচ্ছেন, কেমন ধরনের মানুষ তোমরা?
দেখুন, আমার কাজ হচ্ছে লোনের কিস্তি আদায় করা, আর আমার কাজ তো আমাকে করতেই হবে। আপনি 9 মাস ধরে কিস্তির টাকা দেননি, অফিস থেকে আপনাকে আর কোনো ছাড় দেওয়া হবে না। দয়া করে আপনি কিস্তির টাকা দিন।
আপনি কি অন্ধ? আপনি একটা কাজ করুন, এই যে ধরুন বাঁশ।
কেন?
ধরুন না, ধরুন ধরুন। হ্যাঁ, এই বাঁশ দিয়ে আমাদের তিনজনের মাথায় বাড়ি মেরে আমাদের মেরে ফেলুন।
ছি ছি, আপনি কি কথা বলছেন? আমি ওরকম ছেলে নই। আমি নিজে মরে যাব কিন্তু অন্য কাউকে মারবো না।
কি বলছেন? আপনি কাউকে মারবেন না? তাহলে দেখুন, আমার স্ত্রীর দুটো কিডনি ফেল, আমি কত বাঁচানোর চেষ্টা করছি, কোনো মতোই বাঁচাতে পারছি না। আপনি যদি আজকে কিস্তি নিয়ে যান তাহলে মনে করবেন আপনি একটা মানুষকে মেরে ফেললেন। আপনি কি সেটাই চান যে একটা মানুষ টাকার অভাবে মরে যাক?
না না, আমাকে ক্ষমা করে দিবেন, আমি চাই না আমার জন্য একজন মারা যাক।
তো আপনি কি চাইছেন, আপনার জন্য তিন চারজন মারা যাক?
না না, আমি ওটা বলছি না তো, আমি চাই আমার জন্য কেউ যেন না মারা যায়। আচ্ছা শুনেন, আপনাকে কোনো কিস্তি দিতে হবে না। এই যে আমার কাছে 5000 টাকা আছে, এটা রাখুন আর দিদিকে ঠিক করার ব্যবস্থা করুন।
অনেক ধন্যবাদ দাদা।
আচ্ছা ঠিক আছে,
বলছি স্যার, বাসটা।
ও নিন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? तालाब से पानी आ गया।
ধর ধর ধর, বনি কর।
শালা কি জ্বালাত পড়িনু, চাকরি ছাড়ি আসিনু, এখন আরো দেউনিয়া পড়ে গেলুম, কোনো কাজ টাজ কিছু পাওয়া যায়নি। কি যে করা যায়, দিনে 200 টাকাও কামাই করা যায়নি, কোনো কাজে নাই। কাকা কাকা
মোটরা বিড়ি নিচ্ছে, আমি বিড়ি দিয়ে বান্ডং।
দাঁড়া, শুন এক না শুন, মুই পে তোর ঠিনা কোনা বেরিয়ে চানো গোর।
তাহলে ঠিক আছে, মোর ঠিনা এরকম ডাকি ডাকি সবাই বেরিয়ে যায়।
না না, মুই তোর ঠিনা কোনো কিছু চাওনি।
তো ঢ্যামনা মুখা মোক তাহলে ডাকিলু কেন?
কাকা কাকা শুন শুন না, তোর তো পাটাগিলা বড় হয়ে গেলে, তে তুই পাটাগিলা কি কাটিয়াইস?
কেন তুই জোড়া নাগাবু?
আহা কাকা, পাটা ফের জোড়া লাগা যায়। কুচুং যে তুই যখন পাটাগিলা কাটিবু না, তো মোক জন হিসাবে নিস, মোর কাজের খুব দরকার, কাজে পাওনি।
পাটা কাটিব তো চাকরিওয়ালা লোক, ইলা কাম কি তোক মানায়?
না না, মুই চাকরি ছাড়ি দিয়াম।
চাকরি ছাড়ি দিয়াস কেন তে? কুনা তুই বুটসুট পরি অফিসারের মতন ঘুরি বেড়াইলু, আর ইনকা তুই মাঠে ঘাটে কাজ খুঁজি বেড়াইস, ছি লজ্জার ব্যাপার।
তে হারামজাদা, তুই মোরে পাটা বাড়ি হাগবা বসে নে ভাষণ মারিস? হে এলটো কই রে তোর মুই কেন পালালু?
মার মার মার, ঝাঁটা মার, ঝাঁটা মার। হে ভাষণ মারে
শয়তান কুমা ঠিকার, এমনি পাটাখান ভালো হয়নি কে?
মানুষগুলা না অভ্যাসটা খারাপ, পাটা বাড়ি আসি আসি হাগিবে।
দেখ দি তুই দেখ দি, এরকম ফের হাগিবা বসলে কেরম পাটাখান কাটা যায়।
মারা পালো নি কেনা ঝাঁটা।
আজকে বাঁচি গেল।
কাকা যখন কাটিব মোক কইস কিন্তু অবশ্যই।
আরে দেখা যাবে, জিঙ্গা কাটিমগা দেখা যাবে।
হ্যাঁ
রে চন্দন মাস্টার, অফিসার মানুষ, কোনা তুই বুট সুট পিন্দি বেড়াবু, আর সে জায়গা তুই ছিঁড়া গামছা আর চপ্পল জুতা পিন্দি বেড়াইস।
কি দীপক বাবু, আপনাকে পাঠালাম বাঘের মতো কিস্তি রিকভারি করে নিয়ে আসতে, কিন্তু আপনি বিড়ালের মতো সুরসুর করে চলে আসলেন কিস্তি না নিয়ে। ওরা কিস্তি ফাঁকি দেওয়ার জন্য তো অভিনয় করবে, কিস্তি রিকভারি করে তারপরে অফিসে আসবেন, যান।
না, আজকে আমাকে কিস্তি তুলতে লাগবে, না তুলতে পারলে চাকরি শেষ। দিদি, ও দিদি, দিদি।
ওরা কিস্তি ফাঁকি দেওয়ার জন্য তো অভিনয় করবে, কিস্তি রিকভারি করে তারপরে অফিসে আসবেন, যান।
দাদা, কিস্তির জন্য আসছিলাম, কিস্তিটা দিতে হবে আজকে। দাদা, কিস্তির জন্য আসছিলাম।
ওকে কিছু বলেন না, ওর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে, নাহলে আরো মার খাবেন।
কিন্তু দিদি, আজকে আপনাদের কিস্তিগুলো দিতে লাগবে, আমার কিছু করার নাই, অফিস থেকে চাপ দিলে কি করব? দয়া করে কিস্তিগুলো দিন।
তাহলে একটা কাজ করুন, আমার তো দুটো কিডনি ফেল হয়ে গেছে, ওর দুটো কিডনি ভালো আছে, ওগুলোই নিয়ে যান।
কি করে যে কিস্তি নিবো এদের? মানুষগুলো মরে যাচ্ছে, এদের কাছে কিভাবে আমি কিস্তি তুলবো? আর অফিস থেকে চাপ দিচ্ছে, জোর করে কিস্তি তুলতেই হবে। আবার কিস্তি রিকভারি না করতে পারলে অফিসে যাওয়া বারণ করে দিয়েছে। আমি এইসব চাকরি করতে পারবো না, আমি বাড়ি গেলাম, দরকার নাই এইসব চাকরি।
বেটি, উঠ, উঠ, হয়ে গেলে, পালাই গেলে। আয়, উঠেক। ও, শুধু শেষ, মজা করি। আমরা সিয়ান করি আস না। চ বেটি, সিয়ান করি।
আরে চন্দন মাস্টার, আগে যে অফিসারের মতন এসে খায় খেয়ে গেছিস, ওই টাকাগুলো কে দেবে?
দিম, দিম, দিম। আর দুদিন দাঁড়া, দিম।
হ্যাঁ, ওইটাই, যেমন খাইছিস তেমন টাকাগুলো দিয়ে যাস। চাকরির ফুটানি শেষ।
শালা কথা কওয়ার কোনো ভাঁজ ভুজ নাই, চাকরিটা ছাড়ি আনতে সবাই মনের মতন টিটকারি মারে। না, মোক মনে হচ্ছে আবার চাকরি যাবাই হবে, এত কথা আর শোনা যাবে না। এ যাইলে ফের সেই আবার ওই লোকের পাল্লাতেই পড়িম।
হ্যাঁ, এবার অন্য ফাইন্যান্সে যাম।
দেখ, আমরা আবার দ্বিতীয় যুদ্ধে বিজয়ী হই গেন। হামার বুদ্ধিতে চন্দন মাস্টার গিলাক ভাগাইতে বাধ্য করিন। হ্যাঁ, কয় না, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি খাটিবা হয়নি, ওরকম হচ্ছে এইলা ব্যাপার। আর এইবার তো আমরা আরো উল্টা কামাই করি আই, বন্ধন মাস্টার ঠিনা থাকিয়ে টাকা নিয়ে আই। তে কুচুং ওই কিছু টাকার খাসির মাংস আনিম নাকি?
হ্যাঁ, নিয়ে আয় যা, আর সিনার মাংস বেশি করে নিয়ে আসবি।
মিসেস টুম্পা হালদার, আপনারা গত 10 মাস ধরে কিস্তি দেননি এবং কিস্তি নিতে আসলে আপনারা অসুস্থ হওয়ার নাটক করেন।
না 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 স্যার, আমরা তো কিস্তি দেওয়ার জন্য রেডি থাকি, কিস্তির টাকাই কেউ নিবা আসেনি, তাহলে আমরা কাক কিস্তি দিব?
চুপ করুন, আপনাদের নামে কমপ্লেন আছে, আপনারা বহুদিন ধরে কিস্তি টাকা দেননি। যদি কিস্তি টাকা না দেন তাহলে আইনতভাবে আপনাদের বাড়ি ঘর সমস্ত কিছু সিল করে দেওয়া হবে। আপনাদের হাতে বেশি সময় নেই।
না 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 স্যার, ওরকম কিছু করেন না, আমার টাকা সব সময় ঘরত থাকে। যা যা টুম্পা নিয়ে নিয়ে নে, পয়সা নিয়ে দেরি করিস না। স্যার এই যে সব টাকা এখানে আছে, একদম 1,25,000ই আছে স্যার।
দেখছেন স্যার, এরা টাকা থাকা সত্ত্বেও একটাও কিস্তি দেয়নি।
দিলাম তো একবারে সব, আপনারই তো
সব টাকাগুলো নিয়ে চলে গেল।
ভাগ্যিস ওই মোটু ফাইন্যান্স থেকে লোনটা পানো, নাহলে তো টাকাও দিবা পান নয়নি, উল্টা বাড়ি ঘর সব সিল করে দিয়ে চলে গেল হয়। আচ্ছা, মোর বিটি শুনছি তা গেলে কোনা?
ওই তো স্কুলে গেলে।
ওই জন্যই তো চন্দন মাস্টার গেলে হঠাৎ করে বাড়ি ঢুকে গেল, কোনো খবরে পানোনি।
আর সমস্ত লোনের কিস্তিগুলো রিকভারি করতে হবে।
করকা পশ্চিমপাড়া স্যার? হ্যাঁ স্যার, কোনো চিন্তা নাই, আমি পশ্চিমপাড়া প্রত্যেকটা অলিগলি চিনি স্যার।
বাহ, তাহলে তো খুব ভালো। এই যে খাতাতে সবার লিস্ট আছে, আপনি একবার চেক করে নেবেন। কালকে থেকে কাজ শুরু করে দেন।
একদম স্যার। আসি স্যার। চাকরি ছাড়ি দিলাম, ভাবলাম মোটরসাইকেলটা রেখে কি করবো, টাকার অভাবে বিক্রি করে দিলাম। এখন তো আমি ফাঁসে গেলাম উল্টা, সাইকেল নিয়ে কিস্তি তুলবা আসবে ভাবছে। উন্নতি মনে হয় আর মুই করা পারিবা না, বিয়া তো দূরে থাক, জীবনটা মোর এরকমই কাটি যাবে না। কার কার যে নাম আছে দেখা যাক লিস্ট একবার। মোনালিসা সরকার, প্রতিমা সরকার, টুম্পা রয়। টুম্পা রয়, হাজবেন্ড সবুজ রয়। আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকাই লুকাই বেড়াচ্ছেন, এটা আপনাদের কেমন স্বভাব বলুন তো? আপনারা কিস্তি দিতে পারবেন না তো লোন নিচ্ছেন কেন? এই লোকগুলার পালাত মুই আবার পড়িনু। হে ভগবান, এবার যেন মুই কিস্তিগুলা ভালো ভালো তুলা পারুম। বাপ রে বাপ।